জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে একটা চাঞ্চল্যকর প্রতিবেদন। যমুনায় ঘরোয়া বৈঠক নাকি ক্ষমতার ভবিষ্যৎ মানচিত্র? ডক্টর ইউনূস ও তারেক রহমানের 2 ঘন্টা বাংলাদেশের রাজনীতিতে নতুন সমীকরণ। এ নিয়ে থাকবে আমাদের একটা বিস্তারিত প্রতিবেদন, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। সব শেষে জানিয়ে দিব ময়মনসিংহের নির্বাচনী অফিস উদ্বোধনে রক্তপাত, স্বতন্ত্র প্রার্থীর কর্মী নিহত, বিএনপি ও স্বতন্ত্রদের মধ্যে পাল্টাপাল্টি অভিযোগে উত্তাল এলাকা। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। যমুনায় ঘরোয়া বৈঠক নাকি ক্ষমতার ভবিষ্যৎ মানচিত্র? ডক্টর ইউনূস ও তারেক রহমানের 2 ঘন্টা বাংলাদেশের রাজনীতিতে নতুন সমীকরণ। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারি বাসভবন যমুনায় অনুষ্ঠিত সাম্প্রতিক বৈঠকটি আদৌ কোনো সাধারণ সৌজন্য সাক্ষাৎ ছিল কিনা, এই প্রশ্নই আজ বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে বেশি আলোচিত। কারণ এই বৈঠকে অংশ নিয়েছেন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বাংলাদেশের প্রধান বিরোধী রাজনৈতিক শক্তি বিএনপির নির্বাচিত চেয়ারম্যান জনাব তারেক রহমান। আর বৈঠকের ধরন, সময়কাল, উপস্থিতি ও অনুপস্থিতি সবকিছু মিলিয়ে এটি স্পষ্ট যে ঘটনাটিকে কেবল চা চক্র হিসেবে দেখার কোনো সুযোগ নেই। 2 ঘন্টারও বেশি সময় ধরে চলা এই বৈঠকে যেরকম ঘরোয়া পরিবেশ, পারিবারিক উপস্থিতি এবং সচেতনভাবে কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তির অনুপস্থিতি লক্ষ্য করা গেছে, তাতে বোঝা যায় এটি ছিল অত্যন্ত পরিকল্পিত, বার্তাবহ এবং ভবিষ্যৎমুখী এক রাজনৈতিক সংলাপ, যেখানে আনুষ্ঠানিকতার চেয়ে অঘোষিত সমঝোতা, কূটনৈতিক ইশারা এবং পারিবারিক আস্থার বিষয়গুলোই বেশি প্রাধান্য পেয়েছে। ডক্টর ইউনূসের একমাত্র কন্যার উপস্থিতি, যিনি আবহমান বাংলার রূপে শাড়ি পরিহিত ছিলেন, আর তারেক রহমানের সঙ্গে তার স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান ও কন্যা ব্যারিস্টার জাইমা রহমানের একসঙ্গে উপস্থিত হওয়া এই দৃশ্যপট স্পষ্টতই দুই পরিবারের মধ্যে একটি পারিবারিক ঘনিষ্ঠতার বার্তা দেয়, যা সচরাচর কেবল রাজনৈতিক সৌজন্য সাক্ষাতে দেখা যায় না, বরং এটি ইঙ্গিত করে যে সম্পর্কের মাত্রা এখন প্রাতিষ্ঠানিক রাজনীতির সীমা ছাড়িয়ে পারস্পরিক আস্থা ও ভবিষ্যৎ নিরাপত্তার পর্যায়ে পৌঁছেছে। বিশেষভাবে লক্ষণীয় যে ডক্টর ইউনূসের দীর্ঘদিনের ঘনিষ্ঠ সহযোগী ও কার্যত সব আনুষ্ঠানিক বৈঠকে অপরিহার্য উপস্থিতি লামিয়া মুর্শেদ এই বৈঠকে অনুপস্থিতি ছিলেন, যা রাজনৈতিক পর্যবেক্ষকদের কাছে এক শক্ত বার্তা। এটি ছিল এমন একটি বৈঠক যেখানে কেবল ডক্টর ইউনূস নিজে ও তার পারিবারিক প্রতিনিধিত্বই যথেষ্ট মনে করা হয়েছে। অর্থাৎ আলোচনার বিষয়বস্তু ছিল এতটাই সংবেদনশীল ও ব্যক্তিগত যে প্রশাসনিক বা প্রাতিষ্ঠানিক মধ্যস্থতার প্রয়োজন পড়েনি। অন্যদিকে তারেক রহমানের ক্ষেত্রে দেখা যাচ্ছে একটি সুস্পষ্ট পারিবারিক রাজনৈতিক প্রস্তুতি। দীর্ঘ প্রবাস জীবন শেষে দেশে ফেরার পর তিনি শুধু নিজেকে নয়, বরং স্ত্রী ও কন্যাকে সামনে এনে বিএনপির ভবিষ্যৎ নেতৃত্বের একটি ধারাবাহিকতা ও বিকল্প কাঠামো উপস্থাপন করছেন।
যেখানে ডাক্তার জুবাইদা রহমানের নীরব প্রেরণাদায়ক ভূমিকা এবং ব্যারিস্টার জাইমা রহমানের আত্মবিশ্বাসী, আধুনিক ও সাংগঠনিক উপস্থিতি স্পষ্টতই একটি ফ্যামিলি ডাইনেস্টির বাস্তবতাকে সামনে নিয়ে এসেছে। এই প্রেক্ষাপটে প্রশ্ন উঠছে, এই বৈঠকের মূল উদ্দেশ্য কি? এটি কি আসন্ন নির্বাচন ও ক্ষমতার রদবদলের একটি প্রাক সমঝোতা, নাকি ডক্টর ইউনূসের নিজের রাজনৈতিক ও অর্থনৈতিক ভবিষ্যৎ সুরক্ষার একটি কৌশলগত পদক্ষেপ? কারণ বাস্তবতা হলো, ডক্টর ইউনূসের ব্যবসা, সামাজিক উদ্যোগ ও আন্তর্জাতিক নেটওয়ার্ক গভীরভাবে বাংলাদেশ কেন্দ্রিক এবং তিনি জানেন যে ক্ষমতার পরিবর্তনের পর প্রতিকূল রাজনৈতিক প্রতিশোধ বা আইনি ঝুঁকি থেকে রক্ষা পেতে হলে ভবিষ্যৎ ক্ষমতা কাঠামোর সঙ্গে আগাম বোঝাপড়া অপরিহার্য। গত 17 মাসে তিনি যেসব রাজনৈতিক ও সামাজিক শক্তির সঙ্গে ঘনিষ্ঠতা গড়ে তুলছেন, বিভিন্ন ইসলামিক দল, কিংস পার্টির ধারণা, বিকল্প রাজনৈতিক সমীকরণ, সেগুলোর অনেকটাই বর্তমান বাস্তবতায় মেলান হয়ে গেছে। কারণ জনমনে ও রাজনৈতিক মাঠে এখন প্রধানত একটি নামই প্রতিধ্বনিত হচ্ছে, তারেক রহমান। এবং এই প্রবল জনসমর্থনের স্রোতের বিপরীতে দাঁড়িয়ে ডক্টর ইউনূস বুঝতে পারছেন যে বিএনপিকে পাশ কাটিয়ে টিকে থাকা কঠিন, যার ফলে তারেক রহমানের সঙ্গে একটি দৃঢ় সম্পর্ক স্থাপন এখন তার জন্য কেবল রাজনৈতিক পছন্দ নয়, বরং অস্তিত্বের প্রয়োজন। তবে এখানেই জটিলতা। তারেক রহমানকে এগিয়ে দিতে গিয়ে ডক্টর ইউনূস যদি অতিরিক্তভাবে ওয়াকওভার দেন, তাহলে তার আগের মিত্ররা ক্ষুব্ধ হবে, ঈর্ষা ও বিরোধিতা বাড়াবে এবং রাজনৈতিক প্রতিহিংসার ঝুঁকি তৈরি হবে, যা বাংলাদেশি রাজনীতির স্বাভাবিক গণিত। তাই এই বৈঠকে নিশ্চয়ই আলোচনা হয়েছে ভবিষ্যতের পারস্পরিক দেনাপাওনা নিয়ে। ডক্টর ইউনূস এখন যে ক্ষমতা ও সুবিধা দিচ্ছেন, ভবিষ্যতে তারেক রহমান ক্ষমতায় গেলে তার বিনিময়ে কী ধরনের নিরাপত্তা, মর্যাদা বা সাংবিধানিক অবস্থান নিশ্চিত করা হবে, রাষ্ট্রপতি পদ থেকে শুরু করে বিশেষ সম্মানজনক কোনো রাষ্ট্রীয় ভূমিকা, সব সম্ভাবনাই রাজনৈতিক মহলে আলোচিত হচ্ছে। আবার একটি অংশ এটিকে একেবারে মানবিক ও সৌজন্যমূলক সাক্ষাৎ হিসেবেও দেখছে। দীর্ঘদিন পর দেশে ফেরা, মায়ের জানাজা, নিরাপত্তা ও রাষ্ট্রীয় প্রোটোকলের জন্য কৃতজ্ঞতা প্রকাশ, এসব কারণেই এই দাওয়াত ও উপস্থিতি স্বাভাবিক। এতে অতিরিক্ত রাজনৈতিক ব্যাখ্যা না খোঁজাই শ্রেয়। এই মত উড়িয়ে দেওয়া যায় না, কিন্তু রাজনীতিতে প্রতিটি দৃশ্য, প্রতিটি ছবি, প্রতিটি অনুপস্থিতি নিজেই একটি বক্তব্য। আর যমুনার এই বৈঠকও তার ব্যতিক্রম কিছু নয়। ময়মনসিংহে নির্বাচনী অফিস উদ্বোধনে রক্তপাত, স্বতন্ত্র প্রার্থীর কর্মী নিহত, বিএনপি স্বতন্ত্র পাল্টাপাল্টি অভিযোগে উত্তাল এলাকা। ময়মনসিংহের ধোবাউড়া উপজেলার নির্বাচনী উত্তাপের মধ্যেই রক্তক্ষয়ী সহিংসতার ঘটনা পুরো এলাকাকে নাড়িয়ে দিয়েছে। শুক্রবার সন্ধ্যায় ময়মনসিংহ এক আসনে স্বতন্ত্র প্রার্থী সালমান ওমর রুবেলের নির্বাচনী অফিস উদ্বোধনকে কেন্দ্র করে সৃষ্ট সংঘর্ষে ছুরিকাঘাতে নিহত হয়েছেন তার কর্মী নজরুল ইসলাম। প্রত্যক্ষদর্শীরা জানান, অফিস উদ্বোধনের আনুষ্ঠানিকতা চলাকালেই হঠাৎ উত্তেজনা ছড়িয়ে পড়ে এবং এক পর্যায়ে ধারালো অস্ত্রের আঘাতে গুরুতর আহত হন নজরুল ইসলাম।
তাকে দ্রুত ধোবাউড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। চিকিৎসকের ভাষ্য অনুযায়ী রোগীর শ্বাস প্রশ্বাস ছিল না, শরীর নিস্তেজ ছিল এবং কোনো রিফ্লেক্স কাজ করছিল না। এই মর্মান্তিক ঘটনার পরপরই এলাকায় তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে। ক্ষুব্ধ জনতা উপজেলা পরিষদ ভবন ঘেরাও করে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশকে অতিরিক্ত শক্তি মোতায়েন করতে হয়। ঘটনার দায় নিয়ে শুরু হয় রাজনৈতিক পাল্টাপাল্টি অভিযোগ। স্বতন্ত্র প্রার্থী সালমান ওমর রুবেলের দাবি, বিএনপির প্রার্থীর কর্মী সমর্থকরাই পরিকল্পিতভাবে এই হামলা চালিয়েছে এবং নির্বাচনী মাঠ থেকে তাকে সরে যেতে আগেও একাধিকবার হুমকি দেওয়া হয়েছিল। তার ভাষ্য অনুযায়ী বিএনপির মনোনীত প্রার্থী সৈয়দ ইমরান সালেহ প্রিন্স ও তার অনুসারীরা চাপ সৃষ্টি করে আসছিল এবং এই ধারাবাহিকতার অংশ হিসেবেই অতর্কিত হামলায় তার কর্মী প্রাণ হারিয়েছেন। অন্যদিকে বিএনপি প্রার্থী ও দলীয় নেতারা এই অভিযোগ সম্পূর্ণভাবে অস্বীকার করে দাবি করেন, ঘটনাটি রাজনৈতিক নয় বরং পারিবারিক বিরোধ থেকে সৃষ্ট। তাদের বক্তব্য অনুযায়ী হামলাকারী ও নিহত ব্যক্তি আত্মীয়তার সম্পর্কে জড়িয়েছিলেন। শালা ও বোনজামাইয়ের মধ্যে পূর্বের বিরোধ থেকেই সংঘর্ষের সূত্রপাত হয় এবং এতে বিএনপির কোনো সাংগঠনিক সিদ্ধান্ত বা নির্দেশের সম্পৃক্ততা নেই। তবে নিহতদের পরিবার ও স্বতন্ত্র প্রার্থীর সমর্থকরা এই ব্যাখ্যাকে প্রত্যাখ্যান করে বলেন, নির্বাচনের প্রাক্কালে পরিকল্পিতভাবে সংঘাত সৃষ্টি করে আতঙ্ক ছড়ানোই ছিল মূল উদ্দেশ্য। এই ঘটনার খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। প্রাথমিক তদন্তের ভিত্তিতে দুজনকে আটক করা হয়েছে এবং পুলিশ জানিয়েছে, সিসিটিভি ভিডিও ফুটেজ, প্রত্যক্ষদর্শীর বক্তব্য ও অন্যান্য আলামত সংগ্রহ করে ঘটনার সুষ্ঠু তদন্ত চলছে। জড়িত অন্যান্যদের শনাক্ত করে দ্রুত গ্রেপ্তারে অভিযান অব্যাহত রয়েছে। বর্তমানে ধোবাউড়া ও আশপাশের এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে যাতে নতুন করে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে এবং আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক থাকে। নির্বাচনের আগে এমন সহিংস ঘটনা সাধারণ ভোটারদের মধ্যে আতঙ্ক বাড়াচ্ছে বলে মনে করছেন স্থানীয়রা। তারা দ্রুত নিরপেক্ষ তদন্ত ও দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই হত্যাকাণ্ড শুধু একটি ব্যক্তিগত ও স্থানীয় সংঘর্ষের বিষয় নয়, বরং নির্বাচনী পরিবেশে সহনশীলতা ও নিরাপত্তা নিশ্চিত করার প্রশ্নকে নতুন করে সামনে এনেছে।